দক্ষিণ Kolkata র ঐতিহ্যবাহী দুর্গাপুজো বলতে ভবানীপুরের মল্লিক বাড়ির দুর্গাপুজোকে কেউ এড়িয়ে যেতে পারে না। এই বছর ভবানীপুরের মল্লিক বাড়ির দুর্গাপুজো পা দেবে ১০১ বছরে। বলা বাহুল্য, ভবানীপুরের এই পরিবারের পুজো বলতে দুজনের কথাই সবার আগে মাথায় আসে, রঞ্জিত মল্লিক এবং কোয়েল মল্লিক। এই পুজোয় যতজন প্রতিমা দর্শন করতে আসেন, তার থেকেও বেশি সংখ্যক বা সেই সমসংখ্যক মানুষ যে এই দুজনকে দেখতে আসেন সেটা আর আলাদা করে বলতে হয় না। পরিবারের মানুষ অন্য সময় যেখানে খুশি থাকলেও পুজোর দিনগুলোয় মল্লিক বাড়িতেই একজোট হয়। ফিরে আসে সেই বনেদি বাড়ির স্বাদ। গত বছরের মহাসপ্তমীর সকালে হলুদ শাড়ি পরেছিলেন নায়িকা। ছেলে কবির এবং স্বামী নিসপাল সিং রানেও ছিলেন সেখানে। কাঁসর বাজাচ্ছিলেন বাবা রঞ্জিত মল্লিক। নায়িকা ছেলেকে নিয়ে পোস্ট করে জানিয়েছেন সপ্তমীর শুভেচ্ছা। নাতিকে নিয়েও কাঁসর বাজিয়েছেন রঞ্জিত মল্লিক। ভাইরাল হয় সেই ভিডিও।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।